সাগরদিঘি ব্লকের গোবর্ধনডাঙ্গা অঞ্চলের 82 নম্বর আইসিডিএস সেন্টারে আবারও নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়া ও নিয়ম লঙ্ঘনের অভিযোগ তুলেছেন স্থানীয় গ্রামবাসীরা। শুক্রবার সকালে গ্রামবাসীরা সেন্টারের খিচুড়ি গ্রহণ না করে প্রতিবাদে সামিল হন। তারা জানান, খাবারের মান অত্যন্ত খারাপ, শিশু পুষ্টির ডিম নিয়মিত দেওয়া হয় না, এমনকি গরু রাখার ঘরে রান্না করা হচ্ছে, এমনই অভিযোগ করেন গ্রামবাসীরা। অন্যদিকে আইসিডিএস কর্মীর দাবি, অফিস থেকে আমাকে একদিন ডিম না দিতে বলা হয়েছিল, এমনটাই জানান তিনি।
আমাদের অভিযোগ, আমাদের সেন্টারে ভালোভাবে মানে খাবার রান্না করছে বাচ্চাদের পুষ্টির জন্য, কিন্তু সেখানে ডাল দেওয়া হচ্ছে না, কোনো সবজি দেওয়া হচ্ছে না, তাহলে বাচ্চারা পুষ্টি পাবে কি করে? আর আবার প্রত্যেক মাসে ওজন করাবে, তাহলে পরে যদি পুষ্টিকর একটু খাবারই দিবে না তাহলে ওজন বাড়বে কি করে বাচ্চাদের? আর ডিম মানে হাই স্কুল তারপরে কোনো জায়গা বন্ধ না থাকুক, আগে সেন্টারটাই বন্ধ থাকবে। যেদিন গোটা ডিম দিবে সেদিনকে আগে সেন্টারটা বন্ধ থাকবে, কি কারণে?
বাচ্চার শরীর খারাপ হলে পরে তাও বাচ্চা নিয়ে আসতে হবে বাচ্চাকে, বাচ্চা না দেখলে সেন্টারে ডিম দিবে না।
আর কোনো মা অসুস্থ থাকুক কি বাচ্চা অসুস্থ থাকুক সেটা দেখবে না, মানে বাচ্চা যদি না নিয়ে আসা হয় তাহলে সেন্টারে খাবার দেওয়া হয় না কেন? বাচ্চা বাড়িতে থাকতেই পারে, বাচ্চার গার্জেন এসে যদি বলে কি বাচ্চার বোন এসে কি ভাই এসে বলে যে আমাদের খাবারটা দেন, তো দিবে না।
আমার অসুস্থ হয়েছে বাচ্চা,
কেন দিবে না এটা বলেন, কেন দিবে না? এটা তো দেওয়া উচিত। কোনো প্রেগনেন্ট
খিচুড়িতে কোনো তেল নেই, মশলা নেই, কোনো সবজি নেই, খালি আলু।
প্রেগনেন্ট মহিলা যদি বাড়ি না সেন্টারে আসতে না পারে তাহলে তার খাবারটা দেওয়া উচিত তো নাকি?
হ্যাঁ,
তো সেটাও দেয় না, কেন দেবে না? আর ওই তো খিচড়ির নমুনা দেখলেনি, খিচড়িতে কি আছে? আর আমার এমন কিছুই নাই খিচড়িতে, শুধু ওই তো ঝলঝলে পানি থাকে।
এই দেখেন খিচুড়িটা দেখেন,
আর শনিবারে শনিবারে প্রত্যেক সেন্টারে ডিম দেওয়া হয়, শুধু এই সেন্টার বাদে।
শুধু এখানে ডিম দেওয়া হয়।
প্রায় 2 বছর থেকে আমাদের বন্ধ আছে শনিবারের ডিমটা।
তারপর ওয়ান টাইম টাইম চেঞ্জ।
কেন?
ছাতুটা মাসে মাসে দেওয়া হয়, সেটা 5-6 মাস পর দেওয়া হয়।
আমরা চাই যে আজকে যেমন শুক্রবারে কোনো সেন্টারে ডিম বাদ নাই, শুধু এই সেন্টারেই বাদ আছে কেন? এই সেন্টারে তো ডিম মানে বাদ থাকার কথা না, কিন্তু জোড়াবাড়ি বলছে না এই সেন্টারে ডিম নাই।
Hello,
ডিম দেওয়া হবে না, ডিম দিব না।
आओ, मीडिया हो रहा है, मीडिया सेंटर में।
আচ্ছা, তো ওনাদের কাছ থেকে ডিম নাই,
ডিম দেওয়া হবে না আর কি বলছে?
হ্যাঁ,
মানে নোটিশ এসেছে,
আমি বাড়ি
আজকে থেকে বলেছে
মেসেজ এসেছে,
থেকে ডিম দেবো নাকি তাই বলছে।
পার্মানেন্ট বন্ধ।
আমি নিজের ঘর থেকে দেবো নাকি তাই বলছে, কিন্তু কেন বলবে? তো আরো যারা আছে সবকে জিজ্ঞেস করেন, দেয় না।
দেয় না তো শনিবারে, কোনো শনিবার দিচ্ছে না।
না, কেউ কেউ বলছে যে ডিমের দাম বেশি না কি বলছে।
না, ডিমের দাম বেশি তাহলে অন্য সেন্টারে কি করে দিচ্ছে?
না, ওরা বলেছে সরকার ডিমের দাম বাড়িয়েছে বলে আমরা আজকে থেকে পার্মানেন্ট বন্ধ।
তাহলে সব সেন্টারে দিবে না। যদি ডিমের দাম বেশির কারণে যদি ডিম দিবে না তাহলে সব সেন্টারে দিবে না, তাহলে গোবর্ধন ডাঙ্গার মধ্যে অন্য সেন্টারে ডিম দিবে, আবার এই সেন্টারে কেন দিবে না সেটা আমাদেরকে বলেন।
এটা কত নম্বর সেন্টার?
82 নাম্বার।
82 নম্বর গোবর্ধন ডাঙ্গা 82 নম্বর সেন্টার, নাম হচ্ছে ওনার নাম হচ্ছে সীমা।
রান্না করে ওই রান্না নোংরা জায়গায় রান্না করে ওই বলে তুমি
একটু আসা যদি বেশি টাইম হয়ে যায়,
যে এই খিচুড়ি যেটা রান্না করে ওটাও নোংরা জায়গা, একটা গহিলে গরু বাঁধে, ওই গহিলে খিচুড়ি রান্না করে।
হ্যাঁ, ওইখানে গরু বাঁধে, ওইখানে হয় না।
একটা সেন্টারের ভালো ঘর দরকার, একটা ঘর সব কিছুর একটা সেন্টার ভালো জায়গায় একটা ভালো সেন্টার দরকার।
রাখেন।
আর বোনের বাড়িতে রান্না করছে, আর বোনের দোকান আছে, ওই বাচ্চার আলু দিয়ে দিচ্ছে কেটে, ওই হয়তো কোনো কিছু ওই সব খারাপ খারাপ জিনিস দিয়ে দিচ্ছে, সবজি দেখে শুনে কোনো ভালো কোনো কিছু দিয়ে রান্না করে না।
আমরা কোনো কিছু প্রতিবাদ করছি তো ওর বোন আমাদের সঙ্গে লেগে পড়ছে, কোনো কথা বলতে দিচ্ছে না।
আর এত ছোট জায়গায়, হ্যাঁ, এখানে একবারে নোংরা জায়গায়
আপনারা কোথায় কমপ্লেন করেছিলেন এর আগে?
না, আমরা করিনি। আমরা
এবারে প্রথম করছি, কোনোদিন আমরা কমপ্লেন করিনি।
গুরুত্বই দেয় না আমাদের কথার কোনো গুরুত্ব। আর আমরা সেরকম ভাবে বলিও না, আমরা শুধু বলি যে কেন আমাদেরকে আজকে ডিম দিবে না, না গো আজকে ডিম নাই, আমরা চলে যাই। আমরা কোনোদিন কিছুই বলি না।
এবার আসতে কালকে হয়ে যায় তো বলবে এখন হবে না, কালকে আসবে।
আজকে ডিম নাই। সেই জন্য বলছি, তাহলে আমরা খোঁজ নিলাম, আরো অন্য অন্য সেন্টারে খোঁজ নিলাম, তো আজকে ডিম আছে। সেই জন্য আমরা সব মহিলাগুলো এক জায়গাতে একত্রিত হয়ে আজকে আমরা জানালাম।
খিচুড়ি কি প্রত্যেকদিন দেওয়া যায়?
না, মানে সোমবারে যদি কাঁচা ডিম দেয় আর শুধু সাদা ভাত দেয়, মঙ্গলবারে অর্ধেক ডিম দেয় আর খিচুড়ি দেয়, মানে একদিন দেয় একদিন দেয় না।
খিচুড়ি ঠিক মতো আমরা পাই না, খিচুড়ি দেয় না।
আর শনিবারে প্রপার বন্ধই আছে 2 বছর থেকে। আর প্রতি সেন্টারে মানে শনিবারেও ডিম আছে, কিন্তু এখানে নাই।
আপনাদের কতজনের অভিযোগ?
আমাদের অভিযোগ অনেক দিনের। এই তো দেখেন কতজন অভিযোগ করেছে।
প্রায় 39 জন।
না, ও পাতাতে আছে,
ও পাতাতেও আছে।
হ্যাঁ।
42 জন।